সম্মানিত সুধী, খিচুড়ির সাথে আচার খেলে কি সমস্যা হতে পারে জানিয়েছেন একজন অভিজ্ঞ পুষ্টিবিদ। আজকে আমরা জেনে নেব খিচুড়ির সাথে কোন ধরনের আচার আপনি খেতে পারেন এবং কোন ধরনের আচার খেলে হিতে বিপরীত হতে পারে সে বিষয়ে। একটু বৃষ্টি হলে অথবা হিমেল ভাব থাকলে আয়েশ করে খিচুড়ি খেতে পছন্দ করে অনেকেই। তবে খিচুড়ি কোনো মৌসুমি খাবার নয়, 12 মাসেই চলে এই খিচুড়ি খাওয়া। খিচুড়িকে আরও উপাদেয় করতে চাটনি বা আচার যোগ করা প্রচলন বাঙালির ঐতিহ্যেরই একটি অংশ। পুষ্টিবিদেরা জানিয়েছেন খিচুড়ির সঙ্গে আচার খেতে পারেন, তবে অর্থাৎ আচার বেছে নিতে সাবধান না হলে হিতে বিপরীত হতে পারে মারাত্মক। খিচুড়ির সুষম উপাদানকে এক নিমিষে শেষ করে দিতে পারে ভুল আচার। তেল ভর্তি মশলার আচার না নিয়ে ভিনেগারে তৈরি আচার খাওয়ার উপর জোর দিয়েছেন বিশিষ্ট পুষ্টিবিদেরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুষ্টি ও খাদ্য বিজ্ঞান ইনস্টিটিউটের সাবেক পরিচালক অধ্যাপক খুরশিদ জাহান জানান, খিচুড়ির দুটি প্রধান উপাদান হচ্ছে চাল ও ডাল। ডালে প্রচুর পরিমাণে অ্যামাইনো অ্যাসিড থাকে, ফলে চাল ডালের সংমিশ্রণে সুষম উদ্ভিজ আমিষ তৈরি হয়। এর সঙ্গে মাংস ও ডিম যুক্ত করতে পারলে প্রাণীজ আমিষও পাওয়া যায় অনেকটাই। তাই উপকরণের ভিত্তিতে খিচুড়ি হতে পারে একটি আদর্শ ও সুষম খাবার। খিচুড়ির সঙ্গে আচার খাওয়ার বিষয়ে খুরশিদ জাহান জানান, খিচুড়ির স্বাদ বাড়াতে অনেকে আচার নিয়ে থাকেন। আচারের পুষ্টিগুণ নিয়ে আমরা এখনও কোনো গবেষণা করিনি। রসুনের আচারের উপকারিতার কথা বলা হয়ে থাকে, তবে আসলে তা থেকে মানুষ কতটুকু উপকৃত হতে পারে এ বিষয়ে জানার জন্য অনেক গবেষণা প্রয়োজন বলে মন্তব্য করেন এই পুষ্টিবিদ। পুষ্টিবিদ এই শিক্ষক বলেন, আচারে তেল, লবণ ও মশলা দেওয়া হয়। মানুষের বয়স, লিঙ্গ ও শারীরিক কর্মকাণ্ডের ভিত্তিতে দেহে লবণের প্রয়োজনীয়তা নির্ধারিত হয়। তাই আচারের মাধ্যমে অতিরিক্ত লবণ গ্রহণ করা অত্যন্ত ক্ষতিকর দেহের জন্য। আচারের অতিরিক্ত তেলও শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। আচারে টক ফল ব্যবহার করা হয় বলে অনেকে ভিটামিন সি পেতে আচারের দ্বারস্থ হন। এটা একেবারেই ভুল ধারণা। আচার কখনো তাজা ফল থেকে পাওয়া ভিটামিন সি এর বিকল্প হতে পারে না। খিচুড়ির পুষ্টিগুণ বর্ণনার পাশাপাশি আচারের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে বলেছেন নেসলে বাংলাদেশের পুষ্টি পরামর্শক জিন্নাতুন নাহার। জিন্নাতুন নাহার বলেন, খিচুড়ি একটি সুষম খাবার। এখন শীতকাল হওয়ায় বাজারে তরতাজা সবজি পাওয়া যায় অনেক, তাই খিচুড়ি খাওয়ার আদর্শ সময় হচ্ছে এখন। নানা ধরনের সবজি খিচুড়িতে যুক্ত করলে এর পুষ্টিগুণ আরও বৃদ্ধি পায়। সবজি খিচুড়িতে একই সঙ্গে পাওয়া যায় শর্করা, আমিষ, মিনারেল, ভিটামিন ও পানি। যারা ডায়েট করেন তাদের সকালে 1 থেকে 1.5 কাপ পরিমাণ খিচুড়ি খাওয়ার পরামর্শ দেওয়া হয়।
এতে সারাদিন ক্যালোরি বার্ন করার সুযোগ থাকে। অনেকে দুপুরে খিচুড়ি খেতে পছন্দ করেন, সেক্ষেত্রে বেলা 1টা থেকে 1:30টার মধ্যেই খিচুড়ি খাওয়া সবচেয়ে ভালো। তবে রাতে কখনো খিচুড়ি খাবেন না বা রাতে খিচুড়ি খাওয়া মোটেও ভালো নয়। খিচুড়ির সঙ্গে আচার না নেওয়াকে উৎসাহিত করেছেন নেসলের এই পুষ্টিবিদ। তিনি বলেন, আচার ছাড়া খিচুড়িকে অনেকে অসম্পূর্ণ মনে করেন, তবে আচারের ধরনের উপর এর পুষ্টিমান নির্ভর করে। তেলে ঝপঝপে মিষ্টি আচার নিয়ে খিচুড়ির পুষ্টিগুণই নষ্ট করে ফেলা হয়। এই আচার টক হলেও ফলাফল একই, সেটাও সমান ক্ষতিকর। টক আচারে চর্বি কাটে এমন ভুল ধারণা রয়েছে অনেকের মাঝে। ডুবো তেলের কারণে আচারকে উচ্চ ক্যালোরিযুক্ত খাবার হিসেবে ধরা হয়ে থাকে। যারা ডায়েট করেন তাদের জন্য আচার নেওয়া কোনোভাবেই ঠিক নয়। আচারের তেল ও লবণের কারণে রক্তে সোডিয়ামের পরিমাণ বেড়ে যায়। উচ্চ রক্তচাপে ভুগছেন বা হৃদরোগের সমস্যা রয়েছে এমন মানুষের জন্য এটা অত্যন্ত ক্ষতিকর। তাই যাদের উচ্চ রক্তচাপ বা হৃদরোগের সমস্যা রয়েছে তারা কখনো ভুলেও খিচুড়ির সাথে তেলে ঝপঝপে আচার খাবেন না। খিচুড়ির সঙ্গে আচার নেওয়ার ক্ষেত্রে তাই সতর্ক হতে বলেন পুষ্টিবিদ জিন্নাতুন নাহার। তিনি বলেন, খিচুড়ির সঙ্গে খাওয়ার ক্ষেত্রে তেলের পরিবর্তে ভিনেগারে করা রসুন, আমলকি ও লেবুর আচার খাওয়া যেতে পারে। সম্মানিত বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আপনার মতামতের উপর ভিত্তি করে আমাদের উৎসাহ উদ্দীপনা আরও বৃদ্ধি পাবে।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.